আসসালামু আলাইকুম সকলকে মন নতুন এটা ভিডিওলে স্বাগতম জানাইছো আশা করি সেই চাই ভাল পাব লাইক করব শেয়ার করব সাবস্ক্রাইব নকৰা পনে থাকিব তেনতে আহক আজি মোৰ ভিডিওটো আৰম্ভ করব গুড মর্নিং সকলকে রাতি বয়া নামাজ পহিয়া পাকগড়া তাহি কইছো পাকগড়া তাহি সকলকে নি মসি লৈছো হাড়ি মসি লয়ে হে রান্না ভাল লাগে তাহে কার মই রাতি পয়াতে এবিলা কল হাড়ি মসি লৈছো কইছো তার পিছতে সাহবা লৈছো চাহৰ লগত খাবলৈ কিবা এটা বনাব লৈছো আৰু এই পেস্ট বনাই লো পেটু আছে ময়দা চেনি অলপ নিমখ আর বেকিং পাউডার দোকান অল্প কেটামান কালজিরা দিছো এফালে জিচন কেটামান কিসমিস ধুই দিয়েছো এফেয় এপর টাইপৰ বনাই মালপুরা মালপুয়া টাইপৰ আৰু ততি সহজতে কম সময়তে এই পিঠাটো বনাব পাৰি আৰু লগত মজাকৈ খাব পাৰি মজাকই পিছত তারপর অলপ মই গরম পানি লৈছোঁ চাহ একদমেই নাখাও এড়িয়ে দিছো অলপ চলপ আৰু খাওঁ আৰু গৰম পানীত মই জিৰা লৈছোঁ আৰু এক চামুচ মৌ দি লৈছোঁ অলপ গৰম পানী খাবলৈ ট্ৰাই কৰি আছোঁ এইফালে লৈছোঁ বুট আৰু মগুৰ দাইল এইফালে মই ৰাতিপুৱাতেই যিচানৰ বজাৰ আৰু ওচৰতে দুখন থকা বাবে ৰাতিপুৱা বজাৰ ৰাতিটো বজাৰ যেতিয়াই মন যায় তেতিয়াই যি লাগে আৰু আনি থাকে এইফালে যি মাংসৰ বনোৱা হ'ব আৰু মাংস ড্ৰাই মাংস হয় এইবিলাক ঈদৰে মাংস এইবিলাক তেনেকৈ বনোৱা হৈছে তাৰপিছত এয়া চাওক ৰান্ধি থকাৰ মাজতে মাছ আনিলে এয়া চাওক নদীৰ মাছ নদীৰ নতুন নতুন মাছ এইবিলাক খাবলৈ বহুত ভাল হয় টেষ্টি হয় তৰকাৰীয়ে হওক ভাজিয়েই হওক যেনেকৈ খাই মানে ভালেই লাগে খাবলৈ এইফালে মাছৰ কাৰণে এইবিলাক তৰকাৰী কাটি থোৱা হৈছে আৰু তৰকাৰী চৰকাৰী কাটি ৰান্ধি বাঢ়ি লৈ অলপ সময় উলিয়াই যিচোন লৈ গৈছে এনেক স্কুলত অঙ্গী ভঙ্গীরা কিনা এটা শিকালে শিশুসকলে পটক্ক শিকি যায় কিতাবর ছবিবিল সাই এইবিল মনত রাখবেন এই প্ৰচেছটো বহুত ভাল এটা প্রসেস হয় তারপর তারপর আহিল মিস্ত্রি আসলে তখন চাহ দিয়া হয়েছিল আর একাপ চাহ অল্প বেশি হয়েছিল গরমত আর গরম চাহ খাই দিলো তারপি সব বাইর ইমান চোকা রোদ ইমান গেলা পচা রোদ দিয়েছে কেদিন ধরে একবারে সহ্য করব আৰু উপায় নাই নাইও করি এফে গছরপা পণ সিঙিবাহি মিস্ত্রিক পান তামোল দিবলৈ এফে গরমতো কাপড় কানি থাকেই নয় এই ধুই মেলি রোদ দিছো এফে যীসানক স্কুলের পর আহতে কিবা এটা কিনি দিবই লাগে তো তো লগতে দোকানৰ পর কিবা এটা কিনি আলো আর এই বস্তুটো আমি সরকালতে খাইছিল পানির লগত মিহলাই খাই ভাল লাগে তো মানে আজিও লই আপনি খাবল বুলি লিখা আছে এটা মই এটা গ্লাস ইয়াত গ্লাস পেকেট দুটা কে এটো জল এইট বুলি লিখা আছে তাত জিরাও আছে আর টেঙাও আছে তো পানির লগত মিহলে এনে খাবলেও ভাল লাগে তো এখন মই ঠান্ডা পানি মিহলাই লো দেখি বেয়া হলেও খাবলে বহুত টেস্টি আছিলে এইফালে মই এনেকৈ নেমু কাটি লৈছোঁ অলপ ডেকোরেটর কারণে নেমু বস্তু দেখিবলৈ ধুনীয়া হলে খাবলেও ভাল লাগে আছে ডেকোরেট করে ভাল লাগে তেনেকৈ ঠান্ডা পানি খাই লৈছোঁ পিছ দুপরিয়া গরত মানুহ আছে খেতিত কাম করা মানুহ আছে তো ভাত দুপরিয়ার কারণে চাউল লো এফে ভাত বসাই লো দালি বনাই লো দুপর রাতেপার ভাগত তরকারি বনো আছিল। আসলে এফে যিজনে সব কেন কান্দিয়া আছে তো পৰা উঠিলে মো ক্ষত লাগিবই সর এই অভ্যাস হয়ে গেছে তোর তো টিপনীত আসি যে মানে রান্ধি আছো পোৱা নাই যে কারণে কান্দি আছে এফে যট মই রান্ধি আছো আর বাগানত এফে মানধনিয়ার পাত নিবলে আর মানধনিয়ার পাত পিটিকা বনাম শুকান জলকীয়ার সাথে পেঁয়াজ দি ভাল লাগে খাবলে এইফালে পান ধনিয়ার পাতো নিয়েছো এইফালে কেটামান কারি পাতা আনি লো আর পেঁয়াজ নহরু কাটি লো তেলত দিবলে ডালি খিনি পেঁয়াজ পেঁয়াজ নহরু পাঁচফোরণ শুকান জলকীয়া কেটামান দিছো আর নরসিংহর পাতো দিয়ে লো ডালি খিনি ডালি দিছো এয়া সব দালির কালার কি ধুন হয়েছে খাবার সুন্দর হয়েছিল এত খাওয়া নাই ইমান গরম খাবলে ইচ্ছা নোঝা যায় অকল পানি হে খাওয়া যায় আর একু বস্তুই খাবলে মন না যায় এই ফেলে দুটাম নারিকল বাকলি গসর হয়েছিল আর নারিকল শুকান বাকলিখে মানে দিছো মানে এইবিল কামত আহে ককুপিট হিসাবে ব্যবহার করা হয় গছৰ পুলি চুলি লগালে বহুত ভাল উপকার হয় ভাল বস্তু হয় এই ফেলে অল্প বাহিৰৰ ৰুমত যিহে গৰম ফেনৰ বতাহো গৰম আৰু এইফালে আমাৰ বগৰী গছতো ফুল দিলে এইফালে এইটো মৌচুমী গছতো মৌচুমী লাগি আছে আৰু আদা আদি মৌচুমী সেয়েহে হৈ গৈছে বাহিৰতো গৰমীয়া বতাহেই নাই গছৰ পাত এটাও নলৰে বাগানত অলপমান ঘূৰি ফুৰি আছোঁ আৰু এইফালে চব মেকুৰীটো মুখ দেখি পলাইছে এইফালে চব এটা পাইপ দীঘলকৈ দিয়া হৈছে খেতিৰ সিপাৰলৈকে নতুনকৈ তামোলৰ পুলি লগোৱা হৈছে যিহে ৰ'দ দুবাৰকৈ দিনে পানী দিবই লাগে নহ'লে আৰু উপায় নাই সেইকাৰণে অলপ দীঘলীয়া এটা পাইপ লগোৱা হৈছে বাগানৰ মাজে মাজে আবেলি হৈ গৈছে তথাপিও যে ৰ'দৰ অৱস্থা চাইছেনে এইফালে আজি এটা নতুন বস্তু দেখাওঁ আপোনালোকৰ ফালে বস্তুটো আছেনে আমাৰ ঘৰত এয়া চাওক কি বস্তু লাগিছে গছত সেয়া চাইছেনে ইয়াৰ চাওক আম গছৰ পুলিত সেয়া প্লাষ্টিক লাগিছে আমৰ ঠাইত সেয়া প্লাষ্টিক হৈছে বহুকেইটা প্লাষ্টিকেই হৈ গৈছে গছত চাওক চিনি পাইছেনে এইবিলাক কি বস্তু হয় নতুন হয় এইটো বিদেশৰ পৰা অনা হৈছে এই প্ৰজাতিটো ইয়াত চাইছেনে বহুকেইটা গছতে লাগিছে তেনেকৈ ঘৰত আহিছোঁ ৰুমলৈ ৰুমত আহি মথা ঘূৰাই গৈছে আৰু ইমান গৰমত ইমান অৱস্থা বেয়া আৰু তাৰ মাজতে এয়া চাওক পৰুৱাই কি অৱস্থা কৰিলে চাইছেনে সকলোখিনি কাপোৰ সিমান কষ্টৰে ধুই মেলি জাপি জাপি থৈ দিছোঁ এয়া চব পৰুৱাই কি কৰি পেলাইছে সকলো সৈতে কাপোৰৰ মাজে মাজে সোমাই সোমাই এয়া চাওক খোৱা বস্তুটো থোৱা থ'বই নোৱাৰি তো পৰুৱা আগতেই গম পাই যায় তো কাপোৰতনো কি পাইছে কাপোৰত কি খাব আহে ন সেয়া চাইছেনে সকলোকেইটা কাপোৰৰ ভাজে ভাজে পৰুৱা সোমাই আছে আৰু আগতে বহুকেইটা কাপোৰ নষ্ট হৈছে ফুটা কৰি দিয়ে কাপোৰখিনিয়ে নষ্ট হৈ যায় চাইছেনে কি জালাচক এটা দুটা নহয় কিমান সোপা বাঁহ বান্ধি লৈছে আৰু পৰুৱা পু দেখি হচ্ছই লেতেরা লেতেরা লাগে কিন লাগে দেখি বছন খোৱাবস্থুত পৰুা মানে বেয়া জাগাত পৰুৱা মাতিত পৰুৱা বাহিৰত পৰুা লেটিনাত পৰুাই ফেলে কাপৰত পৰুয়াা হস্া এবিলাগ দেখে কিন লাগে। সন্দই হৈ গল তেতে আন দিব নোয়াাী সেইকাণে কাপড় খিনিয়ে জুগাী জুকািম ভাল কই ুকাী পৰুৱাখিনি পেলাই থৈ দিছোঁ কালি ৰৈ ৰ'দত দিম চাগে এইফালে ঘৰৰ সকলোৱে বস্তুখিনি মচি লৈছোঁ এতিয়া মই ৰুমটো সাৰি লওঁ ৰুম সাৰি আছোঁ আৰু পৰুৱাই পৰুৱাই ওলাইছে সেইফালে সাৰিছে সিফালে গৈছে সিফালে সাৰিছোঁ সিফালে সাৰিছোঁ ইয়াত চাওক পৰুৱাৰ অৱস্থা এটা দুটা পৰুৱা নহয় হাজাৰ হাজাৰ পৰুৱা আনলিমিটেড বনিব নোৱাৰোঁ আৰু কি অৱস্থা ইয়াতকৈ জ্বলা আৰু কি হ'ব পাৰে ইমান গৰমত এনেই অশান্তিত ভুগি আছোঁ আৰু এইফালে চাওক ইমান জলা কলা হোৱাৰ পিছত ৰাতি প্ৰায় দহটামান বাজিলে কাপোৰ যে ওপৰত আছে পাহৰিয়েই গৈছোঁহে চাওক ৰাতিয়ে কাপোৰ আনিব গৈছোৱে চাওক যোন আছিলে তথাপি পোখৰো আছিলে তো ইমান আণ্ডাৰ আন্ধাৰত দেখা গৈছে নাজানো কিয় বা তেনেকুৱা হৈছে এয়া চাইছেনে কিমান ব্যস্ততাৰ দিন ত' তেনেকৈ ব্যস্ততাৰ মাজেৰে দিনবোৰ গৈ আছে ত' আজিৰ ভিডিঅ'টো এইটোৱেই আছিল আজিলৈ ইমানেই বাই গুড নাইট